আল্লাহ তাআলা যে আজকে আমাদের মহল্লার সকল ভাইদের মধ্য থেকে আমাদেরকে পবিত্র জুমার দিনে, মুবারক দিনে আল্লাহ তাআলার ঘর মসজিদে মুবারক স্থানে এই মুবারক মাসে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আসার তৌফিক দিয়েছেন। এই জন্য সেই মহান মালিকের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? এই জন্য আবারও অন্তর অন্তঃস্থল থেকে আকাশ বাতাস মুখরিত করে জোরে সুরে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, গত বছরও একটি মাস গিয়েছিল রবিউল আউয়াল মাস, আবার এক বছর ফিরে ঘুরে আবার এই মাস এসেছে। আমরা সকলে জানি রবিউল আউয়াল মাসে আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রহমাতাল্লিল আলামিন এই দুনিয়াতে আগমন করেছিলেন, বলেন আলহামদুলিল্লাহ। আবার ভারাক্রান্ত হৃদয়ে এই কথা বলতে হয় যে তিনি এই রবিউল আউয়াল মাসেই ইন্তেকাল করেছিলেন, অর্থাৎ তার ওয়াফাত হয়েছিল। এটাও আমাদের জন্য যেই রকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন আমাদের জন্য আনন্দের, ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়টা এর চেয়ে আরও বেশি বেদনাদায়ক। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদেরকে অন্য কোনো নবীর উম্মত না বানিয়ে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানব নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, যিনি দুজাহানের বাদশা, তার উম্মত হওয়ার তৌফিক আমাদেরকে দিয়েছেন। এই জন্য আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।